বাড়িতে অন্নপূর্ণা পূজা হচ্ছে, অথচ আগের দিন একটু ঢুঁ মারবো না সেটা যেন হতেই পারে না, কারণ পুজোর দিনের থেকে আগের দিনের আনন্দটা আরও বেশি হয়। আগের দিনের প্রচুর কাজ থাকে, এই যেমন চারিদিকে প্যান্ডেলের মধ্যে লাইট লাগানো, পাখা লাগানো, ওদিকে আলপনা, ওদিকে মানে সব রকম কাজ নিয়ে সবাই ব্যস্ত থাকে, ঢাকিরা আসে, এই সমস্তগুলো দেখতে ভীষণ ভালো লাগে। সেজন্য আগের দিন তো যেতেই হবে। সেই মতো আমি চলেও এসেছি আগের দিন কি হচ্ছে না হচ্ছে দেখার জন্য। তোমাদেরকে দেখিয়েও দিলাম আমাদের প্যান্ডেলটা কেমন হয়েছে। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, মায়ের মন্দির, এটা কিন্তু এবছর নতুনভাবে তৈরি হয়েছে। প্যান্ডেল তো এবছর এক সপ্তাহ আগেই তৈরি হয়ে গেছে, আর এবারের প্যান্ডেল আমাদের অনেকটা বড় করে হয়েছে। তার কারণ সেই সবগুলো তোমরা দেখতে পাবে পরের পরের ভিডিওগুলোতে। আর এই যে এখন যে আলপনাগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই আলপনাগুলো কিন্তু হাতে তৈরি, এগুলো আমার সেজো পিসি নিজে করেছে। এবার আমি আস্তে আস্তে তোমাদেরকে এই মন্দিরের উপরে উঠছি আর ঠাকুরকে তোমাদেরকে দর্শন করাবো। মন্দিরের গায়েই আছে এই দোল মঞ্চ। এটা আমাদের রামনবমীর দোলের দিন এখানে পুজো হয়। এখানে একদম সকালবেলা থেকে আমরা দোল দিই। সেই সমস্ত ভিডিও আমি অলরেডি আগে আগের বছরে শেয়ার করেছিলাম, আবার আমি শেয়ার করব নতুন করে, তোমরা অবশ্যই দেখবে। এবারে আমি তোমাদেরকে দেখাতে চলেছি আমাদের মাকে। এর আগেও আমি দু তিনটে শর্টস দিয়েছিলাম, তবে তখন যদিও ঠাকুর কমপ্লিট হয়নি, এখন পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। দেখো কি সুন্দর দেখতে লাগছে। পুরো একটা বছর আমরা অপেক্ষা করে থাকি এই মায়ের আসার জন্য। সন্ধেবেলায় এবার শ্রী তৈরি হচ্ছে, তো তার জন্য এখানে চাল গুঁড়ো বাটা হচ্ছে। এদিকে ঢাকিরাও চলে এসেছে।
তো দেখে নাও আমাদের শ্রী তৈরি হয়ে গেছে। আর আজকের এই আগের দিনের ভিডিওটা আমি এখানেই কমপ্লিট করে দেবো। আর পুজোর দিন কি হবে না হবে সেগুলো পরের ভিডিওতে অবশ্যই দেখতে পাবে। তবে নেক্সট দিন হবে কিনা বলতে পারছি না, কিন্তু তোমরা ওয়েট করে থেকো, অবশ্যই আসবে।